মাদার আইস কোয়ালিটি হচ্ছে এই যে, আর নরের আইস কোয়ালিটি হচ্ছে এই যে, পুরো খুস্কো পাঞ্জা, দুজনেই খুস্কো পাঞ্জা, ঠিক আছে? নরের খুস্কো পাঞ্জা আর মাদিরের খুস্কো পাঞ্জা, পায়ে ট্যাগ পরানো আছে।
ওড়ানো নেই, এটা যার পায়রা আমি তার নাম বলবো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, বলতে গেলে খুব কম দামে ছেড়ে দেবে।
ঠিক আছে, ভালো ঘরেরই পায়রা
তোমরা কল করে দেখবে, দাদার সঙ্গে কথা বলে দেখবে, ত্যাগ করতে হয়।
আমি যার থেকে নিয়েছি, ঠিক আছে, আমি ওই যার কারণে ওই জন্য ভিডিওতে আমি আসতে চাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি খায়রুল আর আপনাদের চ্যানেল আমার চ্যানেল টিকি পিজন্স লাভার। তো আজকের একটা নতুন লফটে চলে এসেছি একটা ভিজিট করতে, মানে কিছু পায়রা শখ করাবো আর দাদা কিছু পায়রা সেল করবে। তো মিমরাজ আলীর দাদার সঙ্গে আমার অনেক দিন আগে পরিচয়, মানে পায়রার লাইনে থাকলে তোমরা বুঝতেই পারো যে কেমন মানে নিত্য নতুন লোকের সঙ্গে পরিচয় হয়। তো দাদা আমার সাবস্ক্রাইবার, আর আমাকে ফোন করেছিল যে বাড়ির কিছু পায়রা সেল করবে আর কিছু শখ করাবে, মানে নতুন মানে খাঁচা তৈরি করবে, মানে বলতে গেলে আর লফট তৈরি করবে, ঠিক আছে? তো পায়রা কিছু সেল করতে চাচ্ছে, ঠিক আছে? আমরা মিমরাজ আলীর সঙ্গে কথা বলে নেবো, ঠিক আছে?
ওনার বাড়ি আসলে
আর এই সবার প্রথম আমি পায়রার লফটটা দেখিয়ে দেই আর ওভার ভিউজটা দেখিয়ে দেই কেমন কি, ঠিক আছে?
সব দুটো এই বাচ্চাগুলো পাড়ি ফেলবে না,
তো আপনারা সাথে থাকো আর আমরা পুরো মানে এটা দেখিয়ে দিচ্ছি কেমন, ঠিক আছে?
সব এরকম মাল
তো এই হচ্ছে দাদার লফট, অনেক ভালো ভালো পায়রা কালেকশন করে রেখেছে, হ্যাঁ, খুব ভালো ভালো কিছু ফুলশিরা আছে দেখতে পাচ্ছ, আর এই যে কিছু মেছুয়া পায়রা আছে, সবুজের উপরে আছে, চোখের লাইনে আছে একটু কিছু, ঠিক আছে? এই হচ্ছে লফট। আর দাদার এই হচ্ছে এই, আর উপরে কিছু পায়রা মানে রোদে দিয়ে রেখেছে তাওয়া সেটিং করার জন্য, এই যে। আর ওভারভিউজ বলতে খুব সুন্দর তাওয়া, দেখো চারিদিকে ফাঁকা আছে, এদিকটা একটু বাঁশতলা, আর এই দিকটা বলতে গেলে পুরো টোটাল তাওয়াটাই ফাঁকা, মানে এরকম মানে তাওয়া খুব কমই দেখা যায়, মানে আছে অনেক লোকের আছে দেখবে গাছের মধ্যে যে এরকম, এদিকটা পিছন দিকটা একটু মাঠ, ঠিক আছে? আর একদম মাঠের সাইডেই বাড়ি বলতে গেলে। তো এই হচ্ছে আমাদের মিমরাজ, দিকে এসো, এই হচ্ছে মিমরাজদা, কেমন আছো?
ভালো।
কত পিস পায়রা সেল করতে চাচ্ছ তুমি?
7-8 পিস।
7 থেকে 8 পিস পায়রা সেল, পেয়ার নাকি না আলাদা সব সিঙ্গেল?
কিছু পায়রা পেয়ার হবে, কিছু মাদি হবে।
ও আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলও আছে পেয়ারও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নরও আছে।
ও তো তুমি খাঁচা তৈরি করতে যাচ্ছ, মানে কি এখানটাই করবে?
হ্যাঁ হ্যাঁ, পুরো এই ছাদটা লক বানাবো।
পুরো ছাদটা বলতে গেলে লফট বানাবে, ঠিক আছে? মানে কিছু পয়সার প্রয়োজন, যার জন্য কিছু পায়রা সেল করে দিচ্ছে। আর সাথে আমাদের জুলুদাও এসছে, এই যে বসে আছে। ভাবছিলাম একা যাবো কেন, জুলুদাকে নিয়েই যাবো। জুলুদা কিছু।
ভাইদের ছেলেদের একটু দেখিয়ে দে।
আর এই হচ্ছে মিমরাজার ছেলে, মানে এ কি পায়রা শখ নাকি?
হ্যাঁ,
বাবা এখনও তো ছোটো, বড় হলে আরও কী হবে তার নাই ঠিক। তো ভালো, পায়রা শখটা খুবই ভালো। তো চলো মানে বেশি দেরি করবো না, মানে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, নাহলে টু পার্ট করতে হবে, মানে বাধ্যতামূলক বেকার টু পার্ট করে লাভ নেই, শর্টের মধ্যে দেখিয়ে দেয়। তো দাদা সবার প্রথম কী পায়রা দেখাচ্ছ নিয়ে আসো। তো দাদা এই দুটো কী পায়রা আছে?
দুটো চটি
তো এই দুটো চটিয়াল পায়রা আছে, মানে নরটা কালদমার সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে চটিয়াল, এটা নর, এটা মাদা, তাই তো?
হ্যাঁ, এটা মাদা, এটা মাদা,
এটা মাদা। তো প্রথম আমি সবার প্রথম নরের চোখের মানে কন্ডিশনটা একটু শখ করে নেবো, ঠিক আছে? এই হচ্ছে তোমার
তো আজকে আবার মিমরাজ দার বাড়িতে আসলাম ভিডিও রাখতে।
চোখ, একটু আসছে না, দাঁড়াও এক মিনিট।
তো কিছু সেল পারপাসে থাকবে, ঠিক আছে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
এই হচ্ছে চোখ পায়রার, এই হচ্ছে নরের চোখ।
এটা তো টাকি আছে,
আচ্ছা, এটা টাকি আছে, এদিকে কালাঙ্কা আছে, আর এইদিকে তোমার বলতে গেলে লালের ওপরেই আছে।
সব রকমেরই পায়রা আছে,
তো এই হচ্ছে মাদা,
আমি সব ধরে ধরে সব করাবো।
এই হচ্ছে মাদার চোখ।
ডিম দিয়েছে।
আচ্ছা, ডিমে আছে না পায়রা?
হ্যাঁ, ডিমে আছে।
পায়রা ডিমে আছে। তো নিলে কি প্রাইস কি বলে দেবে না ফোন করলে বলে দেবে?
ফোন করলে বলে দেবে।
আচ্ছা, তারা তোমরা ফোন করবে, ফোন করলে অবশ্যই বলে দেবে। বলছে দাদা এখন প্রাইস বলে কোনো লাভ নেই। তো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি এদের, ঠিক আছে? আচ্ছা, এদের বাচ্চা তাও ম্যাক্সিমাম নর্মালি কীরকম রেজাল্ট করে?
হুম, নর্মালে তোমার 6 ঘন্টা 5 ঘন্টা করে।
আচ্ছা, 5 ঘন্টা 6 ঘন্টা অ্যাভারেজ এদের মানে বাচ্চার রেজাল্ট, ঠিক আছে? বলতে গেলে খুব কম দামে ছেড়ে দেবে। তোমরা কল করে দেখবে, দাদার সঙ্গে কথা বলে দেখবে। মানে বলে না সুযোগকে কোপ মারতে হয়, তা এখন তোমরা সুযোগ পেয়ে গেছো, সুযোগ পেয়ে এখন কোপ মেরে নাও, ঠিক আছে?
হুম হুম হুম,
তো এই হচ্ছে নরের স্ট্যান্ডিংটা দেখে নাও, আর এই হচ্ছে মাদা। চোখ বন্ধ করে তোমরা নিতে পারো পেয়ারটা, নিয়ে গিয়ে তোমরা ডিম বাচ্চা করতে পারো, ঠিক আছে?
ডিমে আছে।
আর ডিমেও আছে, অসুবিধা কিছু নেই, তোমরা প্রমাণও পেয়ে যাবে। তো যে মানে আগে ফোন করবে সে পেয়ে যাবে, ঠিক আছে?
পাটা দেখাবে?
না, এই তো পা দেখতেই পাচ্ছে, পা যেমনই উপরে আছে, ঠিক আছে?
হ্যাঁ, পায়ে হালকা লোমও আছে, আন্ধ্রার লাইনের যেগুলো
একটু পায়ে একটু পর আছে হালকা হালকা। তো
আমার যে কটা দেখাবো বেশি অংশ পর পাবে
হ্যাঁ, তো এটা হয়ে গেল। তা মোটামুটি যে আগে কল করবে সে পেয়ে যাবে, ঠিক আছে? খুব ভালো জেনারেশনের পায়রা, আমি দেখলাম তো দাদার বাড়িতে এসে, খুব ভালো জেনারেশনের পায়রা। আর অ্যাডভান্স ফ্যাডভান্স কি আগে করতে হবে নাকি?
না, আসলেই দিই।
হ্যাঁ হ্যাঁ, যে আসবে তাকে দিতে হবে, তা সে পাবে, ঠিক আছে?
হ্যাঁ, যে অ্যাডভান্স ফ্যাডভান্স কিছু
চলো দেখি পরের পেয়ারটা কী আছে, নিয়ে আসো। বন্ধুরা, এই এক পেয়ার সবুজের মধ্যে আছে। নর কোনটা? এটা নর, তাই তো?
এটা না, এটা না।
এটা নর। আচ্ছা, এটা নর, আর মাদাটা একটু লীলার ওপরে আছে। তো একটা দুবাজ, নরটা দুবাজ মতন আছে না?
হুম হুম,
নরটা দুবাজের ওপরে আছে। তো এদের বাচ্চা কেমন রেজাল্ট হবে?
এইটার ওড়ানো নেই।
এটা এখনও ওড়ানো নেই, তাই তো? মানে সবে জোড়া বসিয়েছে নাকি?
হ্যাঁ, এই যে ডিম তাড়া হয়ে গেছে, ডিম দেবে।
সবে জোড়া বসিয়েছে, মানে ডিম তারা হয়ে গেছে।
হুম,
তো এই যে নরের চোখটা আমি দেখিয়ে দিই, এই হচ্ছে নরের চোখ, ঠিক আছে? আর এটা হচ্ছে মাদার চোখ, এই হচ্ছে মাদার চোখ। এদের পাঞ্জার কোয়ালিটি দেখি একটু, এই হচ্ছে পাঞ্জা, জামুনি পাঞ্জা, ঠিক আছে? এই হচ্ছে পাঞ্জা। আর দেখি টেলটা,
আচ্ছা।
এই হচ্ছে টেল, ঠিক আছে? এই হচ্ছে টেল। এটা মাদা না?
হুম, মাদা।
এটা মাদা, এটা মাদার টেল। মাদার পাঞ্জা শখ করেছে তো নাকি?
না, মাদা।
আচ্ছা, মাদার পাঞ্জা হচ্ছে এই যে, এই হচ্ছে মাদার পাঞ্জা। মাদার একটু খুস্কো পাঞ্জা আছে, ঠিক আছে? এই হচ্ছে মাদার পাঞ্জা। আচ্ছা, নটটা দেখি একটু।
কিছু ধরা
আচ্ছা, নটের একটু ফেদারের কোয়ালিটি চেক করলি। আচ্ছা, দোবাস দেখে নাও, এই হচ্ছে দোবাজ আছে।
হুম হুম
আমার তো মন বলছে যে বাচ্চার রেজাল্ট খুব ভালো হবে, বুঝলা?
হুম, দেওয়া।
এই হচ্ছে টেল।
এটা একটু হালকা মানে খোলা আছে।
ও ঠিকই আছে, পেয়ারটা খুব ভালো বসেছে, একটা খোলা একটা বন্ধ, এরকমই পেয়ার বসায়। এই হচ্ছে পাঞ্জা, নরের পাঞ্জাটা একটু জামুনি টাইপের আছে, ঠিক আছে?
ও কিছু খাওয়া দাওয়া করে যাও।
খুব ভালো রেজাল্ট করবে বাচ্চা। তো এদের স্ট্যান্ডিংটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে এদের স্ট্যান্ডিং, ঠিক আছে? খুব ভালো, খুব ভালো পায়রা দুটো। স্ট্যান্ডিংটা দেখে নাও, মানে খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে পেয়ারটা, ঠিক আছে?
ডিম তাড়া হয়ে গেছে না? হুম, ডিম তাড়া।
তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তোমরা দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, যে আগে কল করবে সে পেয়ে যাবে। আর ডেলিভারি কি সম্ভব আছে না নিয়ে এসে নিয়ে যেতে হবে, তাই তো?
না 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 না, নিয়ে যেতে হবে।
আচ্ছা, ডেলিভারি দাদা সম্ভব নেই, কেন দাদা গাড়ি চালায়, ঠিক আছে, সেজন্য হবে না। তো যে আসবে বাড়িতে এসে নিতে হবে পায়রা দুটো। আর পায়রা শখ করতে গেলে, পায়রা কিনতে গেলে, ভালো পায়রা নিতে গেলে একটু দূর দূরান্ত যেতে হয়।
হ্যাঁ, বাড়িতে আসি দেখে।
হ্যাঁ, তোমরা এসে দেখে তারপরে নিয়ে যাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর পায়রা ভালো পায়রা নিতে গেলে অবশ্যই একটু দূরে আসতে হয় ভাই, ঠিক আছে?
ওই তো
তো এই হচ্ছে পায়রা।
বাবু পায়রাগুলো নিয়ে।
তো পরের পায়রা কী আছে দেখি। তো বন্ধুরা, এই হচ্ছে দুটোই ফুলশিরা না?
হুম
হ্যাঁ, দুটোই ফুলশিরা, এই দুটোই মাদি, ঠিক আছে? এই দুটো মাদি সেলে আছে। তো ফুলশিরা লাইনের পায়রা জানো কেমন কি হয়, আমার নতুন করে বলার কিছু নেই। তো আমি এদের আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি, আইস কোয়ালিটিটা খুব ভালো মনে হচ্ছে তো, ঠিক আছে? এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি, এই দেখো, এই হচ্ছে মাদির আইস কোয়ালিটি, লালের ওপরে আছে, অসুবিধার কিছু নেই, খুবই ভালো। দুটোই মাদি না?
হুম, দুটি মাছ।
দুটোই মাদি। এ ডিম বাচ্চা করেছে না এখনও করুনি?
না, এখনো করিনি।
পাটটা থেকে বড় হয়েছে তাই তো, মানে দশক কমপ্লিট করেছে।
8টা থেকে। হ্যাঁ।
তো এই দুটো মাদি যারা নিতে চাও তো অবশ্যই তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। এই দুটো মাদি আছে। আচ্ছা, এদের স্ট্যান্ডিং সব আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বেশি বড় হয়ে যায় ভিডিও নালি, তাড়াহুড়ো করে দেখাচ্ছি, তো চলো স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই আর। তো এই হচ্ছে এদের স্ট্যান্ডিং। এটা ফুলশিরা মাদি, ওটাও ফুলশিরা মাদি, এটা দুই বোন বলতে গেলে, ঠিক আছে?
হুম হুম,
এটা একটু বাঁধানো টাইপের হালকা এসছে, আর ওটা হালকা গলার দিকে একটু ছিট এসছে।
ওরই সব জায়গায়।
তো এই হচ্ছে এদের স্ট্যান্ডিং কোয়ালিটি। দুটোই মাদি আছে। অনেকেই মাদি পায়রা খোঁজ করে, কেননা অনেকের বাড়ি নর মানে বেশি হয়, যেহেতু পায়রা যারা পড়ে তারা জানে, তাদের বাড়ি নর বেশি হয়, মাদি কম হয়। তো এখানে মাদি সেলের জন্য রেখে দিয়েছি 2 পিস। তো যারা নেবে তারা অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, আর এমনি দাদার মুখ দিয়ে নাম্বারটা শুনে নেবো। পরের পেয়ারটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? ও বন্ধুরা, এই এক জোড়া চটিয়াল, চটিয়াল ম্যাড্রাস নর মাদি আছে। এটা নর আর এটা মাদা, ঠিক আছে?
হুম,
এটা নর, এটা মাদা। তো এদেরই বাচ্চা কেমন রেজাল্ট দাদা?
ওই একই।
4-5 ঘন্টা, তাই তো? এদেরও বাচ্চা ওই 4-5 ঘন্টা রেজাল্ট, ঠিক আছে? এদের আইস কোয়ালিটি দেখো, এই মাদার আইস কোয়ালিটি হচ্ছে এই যে, আর নরের আইস কোয়ালিটি হচ্ছে এই যে, পিলাঙ্কার ওপরে আছে, ঠিক আছে? আর পিলাঙ্কার ওপরে পায়রা জানো তো তোমরা কেমন ওড়ে, খুব ভালো রেজাল্ট করে। তো এই হচ্ছে পেয়ার। আমি বেশি বাড়তি করে দেখাবো না কিছু, যাই হোক অনেক দেরি হয়ে যাবে, এখনও পায়রা সেলের মধ্যে এখনও ভিডিও আছে, সেগুলোও করতে হবে। আর দাদার সঙ্গে আমি আর একটু কথা বলে নেবো ভিডিও শেষে, দাদার নাম্বার টাম্বারগুলো সবই নিয়ে নেবো। তো এদের জাস্ট এবার ডাইরেক্ট খাড়ান স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? চলো, এই হচ্ছে এদের স্ট্যান্ডিং, চটিয়াল পেয়ার, ঠিক আছে? অনেকে চটিয়াল পেয়ার পছন্দ করে, তো দুটো এদের বাচ্চা চটিয়াল ফেলে না, এদের বাচ্চা যা হবে সব চটিয়াল ফেলবে।
এটা সব ছোট।
এই হচ্ছে ওদের পাঞ্জা, পুরো খুস্কো পাঞ্জা, দুজনেই খুস্কো পাঞ্জা, ঠিক আছে? নরের খুস্কো পাঞ্জা আর মাদিরের খুস্কো পাঞ্জা। পায়ে ট্যাগ পরানো আছে, এই যে দেখতে পাচ্ছ, পায়ে দুজনারই পায়ে ট্যাগ পরানো আছে। তো এদের নিয়ে গিয়ে তোমরা ডিম বাচ্চা করতে পারো, ঠিক আছে? তো পরের পেয়ার এক বন্ধুরা, এই এক জোড়া কালো দানার উপরে পায়রা আছে, সবুজ পেয়ার। তো এদেরও বাচ্চা ওইরকম বলছে দাদা, বলছে 4-5 ঘন্টা, তার বেশি ছাড়া কম না, ঠিক আছে? মানে পুরো পেয়ার আছে, এটা নর আছে, এটা মাদি আছে, ঠিক আছে? পুরো কালো দানার উপরে। আমি তোমার আইস কোয়ালিটি সব করে দিচ্ছি, ঠিক আছে? এই দেখো আইস কোয়ালিটি দেখো, পুরো কালো দানার উপরে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে আইস কোয়ালিটি। আচ্ছা, নরের আইস কোয়ালিটি দেখি, এই হচ্ছে নরের আইস কোয়ালিটি, পুরো কালো দানার উপরে। রিনও আছে দেখতে পাচ্ছ, এটা গোল্ডেন রিন আছে, ঠিক আছে? তো এদের বাচ্চারও একই রেজাল্ট না?
হুম,
এদের বাচ্চারও একই রেজাল্ট। তো এদের একটু পাঞ্চা শখ করে দেয়।
এদেরও ওড়ানো আছে, ঠিক আছে।
এদেরও ওড়ানো আছে।
হ্যাঁ, 4 ঘন্টা প্লাস আছে।
আচ্ছা, এদের রেজাল্ট কেমন আছে? 4 ঘন্টা প্লাস। ও আচ্ছা আচ্ছা, পুরো ডিপে ওড়ে না মিসতে পারে?
হ্যাঁ, ডিপে ডিপে ডিপে
পুরো ডিপে চলে যায় না? পুরো ডিপে চলে যায়। তো এদের পাঞ্জা শখ করে দিচ্ছি আমি, দেখি জাস্ট উল্টে দাও। হ্যাঁ, এ দেখো, হ্যাঁ ঠিক আছে, ওরকম দেখলে অসুবিধা নেই।
পাঞ্জাটা কোনো রকম দেখি
এ দেখো, এ হচ্ছে পাঞ্জা, খুস্কো পাঞ্জা।
এর পায়ে পর আছে।
এ দেখো পায়ে পর আছে। আমার যেরকম বাড়ি তোমরা পায়রা দেখো পায়ে পর, এটা কিন্তু খুব ভালো একটা মানে ইয়ে নিশানি আর কি বলতে গেলে পায়রার মধ্যে, ঠিক আছে? যেরকম আন্ধ্রা পায়রার পায়ে পর হয়। তো এদের আমি স্ট্যান্ডিং কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে এদের স্ট্যান্ডিং, ঠিক আছে? এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে নর।
মানে এদের গলাটা এত সুন্দর লাগছে, দেখো বেগুনি থেকে ব্লু থেকে পুরো একদম কত সুন্দর লাগছে, মানে পুরো বাঁধানো বলতে গেলে, ঠিক আছে। তো নিতে পারো পেয়ারটা, পেয়ারটা ডিপ চোখের মধ্যে আছে, কালো দানা নিয়ে, খুব ভালো পায়রা। তো অনেকটা পায়রা দাদা সেল করে দিচ্ছে, মানে একটু প্রবলেমের জন্য বানাবে, মানে লফটটা বানাবে যার জন্য সেল করছে, নাহলে এইসব পায়রা দাদা সেল করতো না। আমাকে বলছিল, বলে এইসব পায়রা আমার সেল করার মতন না, কিন্তু এখন লফট বানাতে গেলে কিছু পায়রা তো সরাতে হবে, আর কিছু পয়সারও প্রয়োজন হয়, তো জাস্ট ওই জন্য আর কি মানে পায়রা সেল করে দিচ্ছে। তো যেটা বলছিলাম যে ঝড়ে বক মারতে হয় ভাই, তো এই সুযোগ আছে, যারা ভালো পায়রা করতে চাও তো অবশ্যই দাদার কাছ থেকে নিয়ে পায়রা বাড়ি তৈরি করো, জেনারেশন তৈরি করো, খুব ভালো জেনারেশন তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো পরের পেয়ারা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই একজোড়া মেছুয়া পেয়ার, কালো পেয়ার, ঠিক আছে।
পেয়ার না, দুটোই নর, দুটোই নর।
আচ্ছা দুটোই নর, তাই তো? এটা দুটোই নর। তো এটা কালো দানার ওপরে আছে আর এটা চোখের মধ্যে আছে, ঠিক আছে। কোনটা ওড়ানো আছে বলছিলে?
এটা
এটা ওড়ানো আছে না? তো এটা কীরকম দাম করেছে?
এটা ওই 4 ঘন্টা প্লাস আছে। ওই আগে, হ্যাঁ, ওই আগে বললাম না যে আগে দুটো কালো সবুজ দেখালাম, এই তিনটে আমার একসঙ্গে ওড়ানো আছে, একসঙ্গে ওড়ানো আছে।
4 ঘন্টা প্লাস। হ্যাঁ কালো দুটো, হ্যাঁ হ্যাঁ, মানে এটা আর ওই দুটো একসাথে ওড়াতো, তাই তো? আচ্ছা এই এই যে এই নটটা দেখছো, এই নটটার আগে যে সবুজ যে পেয়ারটা দেখিয়েছি, এই তিনটে মানে একসাথে উঠতো, ঠিক আছে।
হুম,
আর এই চোখের পাড়া এখন ওড়ানো নয়, তাই তো?
না এটা ওড়ানো নেই, এটা যার পায়রা আমি তার নাম বলবো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ভালো ঘরেরই পায়রা, আমার কাছে আরও আছে, ঠিক আছে, কিন্তু আমার টাকার জন্য আমি লকটা বানানোর জন্য এটা ছেড়ে দেবো, এই হলো ব্যাপার।
ও হ্যাঁ, কিছু না, কিছু আমার ছাড়তে হয়, মানে কিছু মানে ত্যাগ করতে হবে, কিছু জিনিস ভালো জিনিস করতে গেলে না ত্যাগ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ব্যাপার। কিন্তু আমি যার থেকে নিয়েছি, ঠিক আছে, আমি ওই যার কারণে ওই জন্য ভিডিওতে আমি আসতে চাচ্ছিলাম না, ঠিক আছে, সে দেখলে আমার কে কী করবে, এই হলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, যদি হয় অবশ্যই নেবে, আর যদি না হয় দাদা বলেছে আমি রেখে দেবো, আমার এটা কোনো মানে এ নেই, মানে সে এটা বিক্রি করা আমার কোনো ইচ্ছাই নেই, জাস্ট দেওয়ার জন্য এটাই, মানে যে একটু যদি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, না না, একরকম শখ, এইটা শখ হিসেবেই দেখতে পারো, কোনো ব্যাপার, এটা শখ হিসেবেই দেখতে পারো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক শখ হিসেবেই, আর কেউ যদি জোর করো তো অবশ্যই দাদা দিয়ে দেবে, এতে কোনো এ নেই, কিন্তু প্রাইসটাও তেমন দিতে হবে না, এটা চোখের পায়রা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো ব্যাপার। হ্যাঁ, এটা চোখের পায়রা,
আচ্ছা এটা হচ্ছে তোমার কালো দানার ওপরে, ঠিক আছে। এটা চোখটা দেখো, চোখটা আসছেই না ক্যামেরার মধ্যে, এত মানে কালো দানার ওপরে, আমি দেখানোর চেষ্টা করছি তাও দাঁড়াও, মানে পুরো কালো দানার ওপরে, বুঝলে, মানে চোখ চোখ মানে ক্যামেরার মধ্যে আসছে না, এত কালো দানার মধ্যে ঠেসা আছে, ঠিক আছে।
এর কোলে বাচ্চাও আছে,
বাচ্চা আছে না? আচ্ছা এইটা হচ্ছে চোখের পায়রা, ঠিক আছে। এর চোখ মনে হচ্ছে আসবে না, এর চোখ আসবে না, এত কোয়ালিটি মানে চোখ
এই এমনিতেই চোখে দেখা যায় না।
দেখা যায় না, না এমনি চোখে দেখা যায় না, তবে দেখেছো তো। এই হচ্ছে পেয়ার, পেয়ার না সরি দুটোই নর।
না না,
তো এদের আমি স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, চলো। তো বন্ধুরা এই হচ্ছে দুটোই নর, ঠিক আছে।
এই পায়রা যে নেবে তার
তো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখো শুধু এদের,
আবার আসতে হবে তার।
মানে বলছে দাদা যে এই পায়রাটা যে নেবে, যে যদি নিয়ে যদি ডিম বাচ্চা করতে পারে তাকে আবার আমার বাড়িতে আসতে হবে।
মানে খুব ভালো লোকের বাড়িতে পায়রাটা নিয়ে আসা। আর স্ট্যান্ডিং দেখো, পা দেখো, পা একটু জামুনি পাঞ্জা আছে এটা, ঠিক আছে? এটা জামুনি পাঞ্জা আছে, আর দুটোই কিন্তু নর আছে, ঠিক আছে? তো দেখে নাও শুধু পায়রাগুলো।
ধরেছিস?
তো পায়রাগুলো খুব সুন্দর পায়রা আছে। দাদা বলছিল যে যদি হয়ে যায় দিয়ে দেবো, আর নাহলে কোনো এ নেই, মানে চাপ নেই, যে নেবে নেবে, না হয় না নেবে এই নটটা, ঠিক আছে?
মার একবার জিজ্ঞেস করবো গিয়ে।
বন্ধুরা, এই এক পেয়ার পায়রা সেলে আছে, এটাও আছে দাদার। তা এর মধ্যে নর কোনার মাদা কোনা দাদা?
না
এটা নর, এটা মাদা না? এটা মাদা। তো এদের বাচ্চা একই রেজাল্ট নাকি?
না, এটা ওড়ানো না।
এটা ওড়ানো নেই, মানে এটা তোমার বাড়ির ব্রিডিং পেয়ার ছিল, তাই তো? ও, তো এই যে হচ্ছে,
না, এইটা পাঠা আছে।
ও আচ্ছা, এটা পাঠা, এটা ধাড়ি না?
হ্যাঁ, এটা, হ্যাঁ।
ও মানে এটা পেয়ারও না এখন?
না, জোড়ায় বসালে বসে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গরমে আছে না আমারই নর্মালি গরম আছে।
হ্যাঁ, জোড়ায় বসালে বসে যাবে।
যে কেউ যদি মনে করো, হ্যাঁ কেউ যদি মনে করো যে আমি পেয়ার বসিয়ে নেবো বাড়িতে গিয়ে, তো অবশ্যই বসে যাবে, মস্তিতে আছে।
হুম হুম
তো এই হচ্ছে নর, নরের আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। মানে এত ছটপটে না, দাদা বলছিল যে আমার ধরতেই অসুবিধা হচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে নর, ওই ডিপের মধ্যে আছে, ঠিক আছে? আর চোখও আসে না, সানলাইট তো পুরো একদম বলতে গেলে চোখে চোখে লাগছে সানলাইট। দাদা দেখতে পাচ্ছ, দাদা চোখ না বারবার মুড়ছে, মানে এত সানলাইট রোদ চোখে লাগছে না, যার জন্য আর কি অসুবিধা হচ্ছে। তো এটা হচ্ছে, আর জাস্ট মানে এ দেখো, এ দেখে নাও, এ হচ্ছে চোখ, ঠিক আছে? তো দাদাকে আর দুটো কথা বলবো। দাদা, তোমার নাম্বারটা একটু সবার সঙ্গে শেয়ার করে দাও।
হুম হুম 8597345241।
আচ্ছা, 8597345241, মানে সব সময় পাবে নাকি?
অটোমেটিক। হ্যাঁ, এইবারে ফোন করলে ভালো হয়, দুটোর পরে ফোন করলে একটু ভালো হয়।
হ্যাঁ, এটা মানে এটা টাইম থাকে।
দুটোর পরে ফোন করলে রাত্রে 10টা পর্যন্ত কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, মানে যারা কল করার মানে একটু মানে এ করবে, তারা অবশ্যই দুটোর পরে কল করার চেষ্টাটা করবে, কারণ দাদা গাড়ি চালায়, একটু ব্যস্ততা মানুষ, ঠিক আছে?
হুম, দুটোর পর।
আর তোমার বাড়িতে যদি আসতে যায় তাকে কেমনভাবে আসবে?
যদি শিয়ালদাতে আসলে তোমার মধ্যম গ্রামে নামতে হবে ট্রেনে,
কেউ যদি ধরো শিয়ালদা দিয়ে আসবে? আচ্ছা
বলছি ওই পায়রাগুলো খাঁচার মাঝে দিয়ে দে।
নেমে ওখান থেকে 93 বাস আছে, ঠিক আছে?
আচ্ছা
সোজা আসবে, বলবে যে খড়িবাড়ি কৃষ্ণবাটি নাম।
আচ্ছা, খড়িবাড়ি কৃষ্ণমাটি, তো নামটা ভালো করে শুনে নাও।
হ্যাঁ, বাদু রোডের মধ্যে পড়বে।
আচ্ছা, বাদুরিয়া রোড যেটা বলে,
বাদুড়িয়া না, বাদু রোড, বাদু রোড, খড়িবাড়ি কৃষ্ণবাটি।
বাদু রোড। আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষ্ণমাটি, তাই তো?
হুম, বনগাঁ দিয়ে আসলে সেই মধ্যম গ্রামে নামতে হবে, একই।
আর কেউ যদি বনগাঁ দিয়ে আসতে চায় একই না? আচ্ছা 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 আচ্ছা, আর কেউ যদি আসতে চায় তো কেমন টাইমে আসলে ভালো হয়?
ওই বাস ধরে নে, 93 বাস ধরে বাদু রোড যেতে। ওই দুটোর পরে আসলে। আর শুক্রবার পুরো ফ্রি, শুক্রবার ফ্রি আছে, শুক্রবার ফ্রি।
সেরকম একটা বুঝে মানে। আচ্ছা, শুক্রবারে এই একটা মানে দিন আছে, শুক্রবার দিনটা দাদা সবসময় বাড়িতে থাকে, তাই তো?
হ্যাঁ, ফ্রি আছে।
তো তোমরা আসতে চাইলে একটু শুক্রবার দিনকে আসবে, মানে বাড়িতে এসে বসে একটু দেখে পাড়া তারপরে নিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, শুক্রবার। হুম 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 হুম।
তো চলো, আর মানে সেরকম কিছু নেই, আর কিছু পায়রা আছে সেগুলো জাস্ট একটু উপর দিয়ে দেখিয়ে দেই। আর দাদা মানে অনেক ভালো মনের মানুষ, ঠিক আছে। দাদা আমাদের অনেক দূর থেকে মানে পিক আপ করে নিয়ে এসছে, আমরা এসছিলাম। তো দাদা সবাইকে একটু বলে দাও সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, বলছি এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
হ্যাঁ, এইটাই আশা করি। আর যারা যদি বাড়ির কোনো লফটের ভিডিও করতে চাও তো আমারও মানে ডিসক্রিপশানে আমার নাম্বারটা দেওয়া থাকবে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, আমি গিয়ে ভিডিও করে দিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
কারো যদি শখ করানোর ইচ্ছা হয় তো শখও করিয়ে দেবো, কেউ যদি সেল করানোর ইচ্ছা হয় তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি সেলের ভিডিও করে দিয়ে আসবো। আর দাদা একটু বলে দাও কিছু।
আর কি বলবো, হ্যাঁ, ওই তো সাবস্ক্রাইবার করবে, ঠিক আছে, লাইক করবে, শেয়ার লাইক করবে, চ্যানেলটা যাতে যাতে এগিয়ে যায়, ঠিক আছে?
না, একটু সাবস্ক্রাইবের কথা বলে দাও, সবাই যেন সাবস্ক্রাইব করে। হ্যাঁ, একটু শেয়ার লাইক ফাইক করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের যেরকম সাথে যেন থাকতে হয়।
তোমাদের কাছেই সব কিছু, ঠিক আছে?
হ্যাঁ, আমরা অনেক দূর থেকে এই জাস্ট ধরো,
হ্যাঁ ভাই অনেক দূর থেকে এসছে, আমিও পিক আপ করে নিয়ে এসেছি অনেক দূর থেকে, ঠিক আছে?
হ্যাঁ, মেন কথা কী বলো তো, দেখো তুমি এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ, ভালোবাসাটাই সব কিছু, ঠিক আছে? এই হলো ব্যাপার।
ধরো তুমি বাড়িতে আছো, অনেকে কিন্তু বাড়ির থেকে বসে পায়রা দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমরা অনেক দূর থেকে এসে তোমার বাড়িতে ভিডিও করছি, কাদের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওনাদের সবাদের জন্য, তাই তো? ওরা বাড়িতে বসে ভিডিও দেখছে, এসে পায়রা কিনছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বাড়ির থেকে মানে অনেকটা মেহনত করে এত দূরে আসছি, এসে তোমার বাড়িতে ভিডিও বানাচ্ছি, বা কাদের জন্য?
অবশ্যই।
জাস্ট তোমাদের জন্য, সবার জন্য, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবাই যদি একটু সাবস্ক্রাইব, একটু লাইক, একটু শেয়ার করে দেয়, এটা কিন্তু কিছু আসে না, কিন্তু মানুষ তাও কিপটুমুখ করে।
করে তাহলে। হ্যাঁ হ্যাঁ
আমি জানি সবাই করবে যে সাবস্ক্রাইব লাইক করতে কিন্তু টাকা দিতে হয় না, জাস্ট একটু আমাদের সাপোর্ট হয়।
হুম,
আর আমি যেরকম ভিডিও বানাচ্ছি, তোমার সাবস্ক্রাইব লাইক একটু কমেন্ট যদি করে দাও না, মানে আমার একটু মোটিভেশান বাড়ে যে না সবার সাপোর্ট আছে, আমি আর একটু আগাই, আরও ভালো ভালো লফটের ভিডিও করি।
হ্যাঁ হ্যাঁ, যাতে চ্যানেলটা একটু এগিয়ে যায়, এটা সহযোগিতা করবেন এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই তো সবার কাছে এটাই মানে অনুরোধ থাকবে যে একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক আর শেয়ারটা করে দিও। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য।